হরে কৃষ্ণ। সনাতনী বন্ধুগণ, আপনারা যদি এই চ্যানেলের ভিডিও দেখে সমৃদ্ধ হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসুন আজকে আমরা জেনে নেই হরে কৃষ্ণ মহামন্ত্রের অর্থ কী। হরে কৃষ্ণ মহামন্ত্র। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখানে হরে ভগবানের আহ্লাদিনী শক্তি শ্রীমতী রাধারানীর নাম হরা সম্বোধনে হরে, আর কৃষ্ণ সর্বাকর্ষক পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, রাম অর্থাৎ সর্ব আনন্দদায়ক পরমেশ্বর ভগবান। এখানে সম্পূর্ণ অর্থ দাঁড়ায়, হে ভগবানের আহ্লাদিনী শক্তি শ্রীমতী রাধারানী, হে সর্বাকর্ষক পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, হে সর্বানন্দদায়ক ভগবান, আপনারা আমাকে প্রেমময়ী সেবায় নিয়োজিত করুন।